এই পেঁপে গাছটা দেখুন, পেঁপেগুলোকে তো দারুণ লাগছে দেখতে, পুরো সবুজ সবুজ, খুবই সুন্দর লাগছে দেখতে।
मॉर्निंग घर में ही मिस्त्री खोजे क्या सामान तामान क्या कहना क्या ले
দেখছেন, ওরই পাশে আবার একটা ছোট একটা গাছ আছে,
कहाँ गए फोन करते।
এটাতে বেশি একটা ধরেনি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে মঙ্গলবার। কাল থেকে আর দুদিন আমি ব্লগ ভিডিও বানাতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। এই বিকেলের দিকে বাড়ি এসেছি, এই একটু শুরু করলাম ব্লগ ভিডিওটা। পুকুরের জলটা দেখো কত চকচকে লাগছে পুরো দেখতে। দু চার দিন আগে বন্যা হয়েছিল, জলটাকে দেখো পুরো পরিষ্কার লাগছে দেখতে। মাঠগুলো নাগল হয়ে গেছে, আবার ধান রোয়া হবে। এগুলো নাগল হয়েছিল না, এসেই দেখলাম নাগল হয়ে গেছে এগুলো আশেপাশে। আমার বাড়ির সামনেই মাঠ আছে, ধান চাষের জমিগুলো। দুদিন থেকে আর বৃষ্টি হয়নি, শুকনো আছে, আকাশটা মেঘলা আছে, কিন্তু বৃষ্টি হয়নি আর। এখন এই বাড়ি এসেছি, কাল থেকে আবার কন্টিনিউ করব। আজকের ভিডিওটি এইখানে শেষ করলাম। আশা করছি ভালো ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক করো। এখন আমি ভিডিওটাকে শেষ করলাম।